শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দেবে জামায়াতে ইসলামি। জামাত সব কিছু গুছিয়েছে, সব কিছু রেডি করেছে, কিছুদিনের মধ্যে আপনারা টের পাবেন যে কি ঘটতে যাচ্ছে। বড় ধরনের ফাটাফাটি ঘটবে, অঘটন ঘটবে। কারণ এই সরকার বসিয়েছে জামায়াতে ইসলামি। গণঅভ্যুত্থানের ফলে কায়েমকৃত একটা সর্বসম্মতক্রমে একটা সরকার গঠিত হয়েছে। সেই সরকারকে জামায়াতে ইসলামি বলছে যে দাবি আদায় আমরা বাধ্য করব, সরকারকে বাধ্য করব, ঘাড় ধরে আদায় করব। আবার সরকার বলছে যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, কোনো শক্তি নেই যে নির্বাচন ঠেকাতে পারবে। আর জামায়াতে ইসলামি যেটা বলছে তার অর্থ যে আমরা এই নির্বাচন ঠেকিয়ে দিব। যদিও জামায়াতে ইসলামি সরাসরি বলছে না যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে, তারা বলছে আমরা প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমাদের এই দাবিগুলো কয়েকদিনের মধ্যেও বাস্তবায়ন সম্ভব। কিন্তু ইন রিয়ালিটি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা হচ্ছে জামায়াত এনসিপির অবস্থান। আর কোনো শক্তি সে নির্বাচন ঠেকাতে পারবে না, এটা হচ্ছে সরকারের অবস্থান। সেই জায়গায় রাজনীতিতে যে কিছু উত্তেজনা বিরাজ করবে, কিছু উত্তেজনা না, সেটা মারাত্মক উত্তেজনা, সেটা স্পষ্টতই বোঝা যায়। জামায়াতে ইসলামি একটা জাতীয় সেমিনার করেছে, সেখান থেকে কার্যত সরকারকে হুমকি দেওয়া হয়েছে, ধমক দেওয়া হয়েছে। জামাত নেতারা, মহানগর নেতাদের বক্তব্য থাকে ধমক এবং হুমকি টাইপের। হ্যাঁ, দেশবাসী আপনারা এটাই বুঝুন, জামাত এমনি এমনি কাউকে হুমকি দেয় না। এই সরকার এতদিন ক্ষমতায়, বিএনপি থেকে শুরু করে সবাই এই সরকারকে ডিস্টার্ব করেছে, রাজপথ অবরোধ করেছে, রাস্তা আটকিয়েছে, যান চলাচল বন্ধ করেছে, কত কিছু। বিএনপির কত আন্দোলন আপনারা দেখেছেন, কিন্তু জামায়াতে ইসলামি এক সেকেন্ডের জন্য রাস্তা অবরোধ করেনি। সে জামায়াতে ইসলামি এখন বলছে সরকারকে বাধ্য করা হবে, তো অতএব এবং বলছে প্রয়োজনে প্রত্যেক দিন আন্দোলন করা হবে। আন্দোলন কি দেখেছেন সামনে দেখবেন, আমরা কি করি বাংলাদেশে, জাস্ট আপনারা দেখবেন, টের পাবেন। না, আসলেই রাজনীতিতে বড় কিছু ঘটতে যাচ্ছে, দেশবাসীকে এটা জানা উচিত। জামায়াতে ইসলামি ঘটাবে, এনসিপি আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশও সেম সুরে কথা বলছে, এবং অনেক ক্ষেত্রে জামায়াতে ইসলামি চাইতে জোরালোভাবে কথা বলছে, কিন্তু তাদের বক্তব্যটা ওইভাবে মিডিয়া আসছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি জুলুম করা হচ্ছে, তারা বড় বড় সমাবেশ করে কিন্তু মিডিয়া কাভারেজ পায় না। দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল হুমকি দিয়েছে, যেটাকে কোনো কোনো গণমাধ্যম বলেছে হুঁশিয়ারি। ওই হুঁশিয়ারি হুমকি প্রায় কাছাকাছি।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হলে মহা দুর্যোগ অপেক্ষা করছে। এটা বিরাট হুঁশিয়ারি বা হুমকি, ধমক যাই বলেন। এর মানে আপনারা যে নির্বাচন করতে যাচ্ছেন সেটা জুলাই সনদের আইনি ভিত্তির উপর ভিত্তি করে না। যদি এইভাবেই শেষ করেন তাহলে বাংলাদেশে আমরা তোলপাড় সৃষ্টি করে দেব। কি নির্বাচন করতে দিব না, হতেই দেব না, নির্বাচন একদম ভেঙে চুরে চুরমার করে ফেলবে। এক। দ্বিতীয় হচ্ছে, আপনি যদি নির্বাচন করতেও পারেন, সে নির্বাচনের ফলাফল আমরা বাস্তবায়িত হতে দিব না, ফলাফল বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলব। আর যদি ফলাফল বাস্তবায়ন করে গায়ের জোরে বিএনপিকে ক্ষমতায় দিয়ে আপনারা পালিয়েও যান, ওই সরকারকে এক মুহূর্তের জন্য আমরা শান্তিতে থাকতে দেব না। কারণ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে কারচুপির মাধ্যমে একটা দল ক্ষমতায় এসে দেশ চালাবে আর জামাত আঙ্গুল চুষবে, এটা হতে পারে না। যদি অতদূর যাওয়া লাগবে না, নির্বাচনের তফসিল ঘোষণা কয়েকদিন পরেই বোঝা যাবে যে দেশে কোনো নির্বাচন হবে না। দেশের জরুরি অবস্থা আছে এদের কপালে। জামায়াত ইসলামি তীব্র থেকে তীব্রতর আন্দোলন করবে। এবং জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হলে মহা দুর্যোগ অপেক্ষা করছে। জামাত হরতাল অবরোধ যা করা দরকার তা করবে। সেই পুরনো ভাগ বাটোয়ারার বাংলাদেশ আর আসবে না, এটা হতে দিবে না জামাত। কঠিন হুঁশিয়ারি জামাতের। সব সংস্কার প্রস্তাবের আইনি ভিত্তি দিয়ে এই সরকারের অধীনে যদি আগামী নির্বাচন না হয় তাহলে বাংলাদেশের ভাগ্যাকাশে এক মহা দুর্যোগ অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এই মহাদুর্যোগ কে ঘটাবে? দুর্যোগ ঘটবে সরকারের ব্যর্থতার কারণে, আর জামাত ছেড়ে দিবে না, তার আন্দোলন করবে। অতএব জামাতের আন্দোলনের ফলে যদি কোনো মহাদুর্যোগ ঘটে, দায় সরকারের এবং বিএনপির। আর জামাতের দাবি স্পষ্ট, সংস্কারের যে বিষয়ে ঐক্যমত হয়েছে, যে বিষয়ে ঐক্যমত হয়নি সেটা কিন্তু গায়ের জোরে জামাত বলছে না। তবে হ্যাঁ, পিআর পদ্ধতির বিষয়ে প্রয়োজনে গণভোট বা এগুলোর কথা বলছে। ওগুলোর এক কথা ওগুলো বাস্তবায়ন করতে হবে। আইনি ভিত্তি দেওয়া মানে কি, যে ওইটাই ফাইনাল, ওটা আর কেউ পরিবর্তন করতে পারবে না। বিএনপি চাইলে নাটক করে ওটা বাদ দিতে পারবে না। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না। এটা আপনাকে এখনই নিশ্চিত করতে হবে। এটা দুই বছরের মধ্যে পরবর্তী পার্লামেন্ট দেখবে না, এটা হবে না। জামাতের হিসাব ক্লিয়ার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে আহ্বান জানিয়ে জামাত সেক্রেটারি বলেন, যদি আপনাদের আরো কোনো পাল্টা যুক্তি থাকে, সর্বদলীয়ভাবে দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদের নিয়ে একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করেন।
সেখানে যুক্তি পেশ হোক, সেটা সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক, দেশ ও বিদেশে দেখুক। মানে জামাত স্বচ্ছতার কথা কেন বলছে, ওপেনলি আলাপ আলোচনা যুক্তিতর্কের কথা কেন বলছে? কারণ এই সরকার গোপনে ধোঁয়াশা সৃষ্টি করছে, গোপন তৎপরতা চালাচ্ছে, গোপন সমঝোতা করেছে, যেসব যুক্তি টুক্তি দিচ্ছে এটা ফালতু। এজন্য জামাতের আত্মবিশ্বাস আছে যে আসুন আমরা আলোচনায় বসি। জামাতের বাংলাদেশের শ্রেষ্ঠ আইন বিশেষজ্ঞ আছে যারা জোরালোভাবে বলতে পারে, আরে আপনি বুঝেন না, আমাকে বলেন, আমি করে দেব। জুলাই সনদকে আইনি ভিত্তি না দিয়ে যদি বিদ্যমান কাঠামোতে নির্বাচন হয় তাহলে আরেকটা হাসিনার জন্ম হবে, আরেকটা ফেসিবাদের জন্ম হবে। এটা তো কমন কথা যে এত রক্ত দেওয়ার পর সে হাসিনার আইনে নির্বাচন, যেই হাসিনার বাপ শেখ মুজিবকে বাংলাদেশ থেকে আমরা নিশ্চিহ্ন করে দিয়েছি, শেখ মুজিবের নামের অস্তিত্ব নাই কোথাও, শেখ মুজিবের নাম নিলে কেউ গণধোলাই খেতে হয়, সে বাংলাদেশে হাসিনার আইনে নির্বাচন হবে, তাও এটা কি কল্পনা করা যায়? তো এটা যদি কেউ করতে যায় তাহলে তো তোলপাড় সৃষ্টি হবেই, জামাত তো ঘটনা ঘটাবেই। আমি যেটা বলবো আবারও যে at the end of the day যারা সংস্কার বিরোধী, যারা কারচুপি নির্বাচন করতে চায় তাদের কপালে জরুরি অবস্থা আছে। শিশির মনির প্রবন্ধ উপস্থাপন করেন, সেখানে চ্যালেঞ্জ করে বলেন, যদি আপনারা জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে না পারেন, অক্ষম হন, তাহলে আমাদের দায়িত্ব দেন এবং আইনের ভিত্তিতে আমরা ড্রাফট সরবরাহ করব। এর মানে সুযোগ নাই, পার্লামেন্ট করবে, পার্লামেন্ট ছাড়া কিভাবে করবে এগুলো নাকি জানেন না তারা। শিশির মনির এসে ক্লাস করেন। আপনাদের বড় বড় নেতারা তাদের মামলার জন্য তো শিশির মনিরকেই ধরেন। যেমন আহ লুৎফুজ্জামান বাবরের মামলাগুলো কে দেখেছে? শিশির মনির। বিএনপির আরো বড় বড় মামলা শিশির মনির দেখেছে। বিএনপির বড় বড় নেতারা শিশির মনির কাছে আসে তাদের মামলা লড়ার জন্য। বিএনপির বড় বড় ব্যারিস্টার কায়সার কামালদের কাছে তো যায় না অনেকেই। তো দর্শক, কথা স্পষ্ট যে জামায়াত ইসলামী সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। কিছুদিনের মধ্যেই রাজনীতিতে তীব্র উত্তেজনা আপনারা দেখবেন, এবং দায় সরকারকে নিতে হবে। জামাত রেডি।